লিগ্যাল ওয়ে মানে আমি হয়তো উকিলের মাধ্যমে হোক কাজের মাধ্যমে কাগজটা উঠাই দেবো।
কি তাহলে?
এই তাই আমরা তো লিগেলভাবেই দেবো, তালাক তো আরও ফেক হয় না।
আচ্ছা, ইসলামী শরীয়ত বিধান মতে আপনার ওনার খোরপোশ এবং হচ্ছে ওনার মহারণার টাকাটা আসলে আপনাদের দুইজনের বিবাহ বন্ধনে কত টাকা আপনাদের মহারণা ছিল, আপনি কতটুকু মহারণা করছিলেন এবং ওটা কি আপনি যখন ডিভোর্স দেবেন ওটাকে ওনাকে বুঝে দিবেন কিনা?
আমাদের এটা ছিল 7 লাখ টাকা। এখন আমরা যেহেতু তার সাথে আমার হবে না, ও দেখতেছে সেও মনে করেন সেও তো আর লজ্জা শরম থাকে, সেও আমি চাবো সে আমার সাথে সংসার করতে চাইবে না। তাহলে দুইজন উভয় পক্ষে যদি আমরা বসে মীমাংসা করি তাহলে তো আমাকে আর কারোর কোনো টাকাই লাগবে না। আমরা উভয় হয়তো আপোষের মাধ্যমে দুইজন দুইজন আপোষ হয়ে যেতে পারবো,
আচ্ছা, উনি যদি ধরেন ওনার খরপোশ এবং হচ্ছে ওনার মহারণার টাকা চায়, সেক্ষেত্রে আসলে কি হবে, এটা আপনি কি মনে?
দিয়ে দেবো। যেহেতু আমি তাকে রাখবো না, তাও তার মহারণা এবং সে যা পাবে অবশ্যই দিয়ে দেবো।
আচ্ছা, এবং উনি যে এর আগে ওনাকে নিয়ে আসে ডিজিটাল প্ল্যাটফর্মে আপনি বড় একটা জায়গায় নিয়ে গেছেন, উনি তো একেবারে ইতে ছিল, তো সেখান থেকে নিয়ে এসে আপনার যে সারা দেশে একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে সেই জায়গা থেকে মেয়েটাকে এখন ছেড়ে দিচ্ছেন, তাহলে আপনার এই যে মিউজিক এবং কন্টেন্ট ক্রিয়েটরের ক্ষেত্রে আপনার আসলে আর কোনো নতুন সেই লাগবে কিনা?
যেহেতু আমি মিডিয়া জগতের লোক, আমরা অবশ্যই মনে করেন আবার মনে কাউকে না কাউকে জুটি তৈরি করবো।
হ্যাঁ, সেই জুটির কথা বলতেছি এখন। তাহলে আপনার জুটি ছিল রিয়ামণি, সেই রিয়ামণিকে যদি আপনি তালাক দিয়ে দেন, অলরেডি আপনি ঘোষণা দিয়েছেন, যদি তালাক দিয়ে দেন সেক্ষেত্রে নতুন জুটির ক্ষেত্রে আপনি কি ধরনের মেয়ে আপনি সিলেকশন করবেন?
এখন তো মিডিয়া তো ইয়ের অভাব নেই, মডেলের অভাব নেই, যখন যেখানে তাকে প্রয়োজন হবে তখন সেখানে তাকে নিয়ে যায় কাজকর্ম।